আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে ঈদের দিন, মানে ঈদুল আজহা, তো সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকের ঈদের ব্লগটা শুরু করছি। শুরুতে আমি গোসল টোসল করে যে রেডি হয়েছি নামাজে যাওয়ার জন্য। তো আমরা আমি এখন নামাজে যাব আমার মেয়েকে নিয়ে। তো আজকে স্পেশাল কিছু ব্লগ থাকবে, অবশ্যই আপনারা দেখবেন। সবাইকে আমার স্পেশাল ব্লগটি মানে ঈদের ব্লগটি দেখার আমন্ত্রণ রইল। আমরা এখন ঈদগাহ মাঠে যাব, কিভাবে যাচ্ছি এবং ঈদগাহ মাঠের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব এবং আসার পরে কুরবানির ভিডিও কিছু শেয়ার করব এবং খাওয়া দাওয়ার ভিডিও অবশ্যই শেয়ার করবো, যেহেতু আমরা ফুড ফুড ব্লগার, তো অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো চলুন দেখা যাক বাকিটা। তো ভিউয়ার্স, আমাদের এই বাসা থেকে ঈদগাহ মাঠ হচ্ছে ওই সামনে, প্রায় হাফ কিলো দূরে। তো এখান থেকে একটু জুম ইন করে দেখা যাবে কিনা, হালকা একটু দেখা যেতে পারে, ওই যে রাস্তা বা গাছপালা যে দেখতে পাচ্ছেন, তো এখানে হচ্ছে ঈদগাহ মাঠ। আর এটা হচ্ছে বাসার মানে মেইন গেট। মেইন গেট থেকে এইদিকে এই যে এটা হচ্ছে আমাদের গ্রামের মানে মেঠো পথ যেটা বলা যায়। তো এটা কিন্তু পুরোটাই পাকা। ওই সামনে যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মানে বাজার, এই যে লোক হেঁটে যাচ্ছে, ওই সামনে হচ্ছে বাজার। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এই সাইডে, এটা হচ্ছে পুরো হাইওয়ে রোড। এই হাইওয়ে রোড দিয়ে ঈদগাহ মাঠে যেতে হবে। তো চলুন বাকি ভিডিওটা দেখা যাক। তো এই যে আমরা বাসা থেকে বের হয়ে গেলাম ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহ মাঠের উদ্দেশ্যে। এটা হচ্ছে আমাদের গ্রামের মেঠো পথ। এরপরেই আমরা হাইওয়ে রোডে উঠে গেলাম। তো আমার সাথে আমার চাচা আছে আর আমার মেয়ে। তো বাবা মারা যাওয়ার পরে আমরা প্রত্যেকবারই আমার চাচার সাথে ঈদগাহ মাঠে যাই। বাবা মারা যাওয়ার পরেই আমার চাচাই আমাদের বাবার মতো। তো আমরা খুব গল্প করতে করতে যাচ্ছিলাম, অনেক কথা। তারপরে আমরা ঈদগাহ মাঠে পৌঁছে গেলাম। গিয়ে দেখি অনেক মানুষজন চলে এসেছে ইতিমধ্যে নামাজ পড়ার জন্য। তো এই কুরবানি ঈদের নামাজ পড়ার জন্য অনেক মানুষ ধৈর্য ধরে এই রোদের মধ্যেই বসেছিলেন। আলহামদুলিল্লাহ আমরাও যেতে পেরেছি। তো আমরা নামাজ পড়ে আর বেশি দেরি করলাম না, কারণ বাসায় গিয়ে আবার কুরবানি দিতে হবে। তো আমরা আবার রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। তো এইদিকে আমার মেয়ে আবার সকলকে মানে সবাইকে টাটা দিচ্ছিল, মানে যারা অডিয়েন্স আছে আমাদের। তো এই যে আমরা বাসায় পৌঁছে গেলাম। বাসায় পৌঁছে আগে কুরবানি ঈদের মানে কুরবানির যে গরুটা সেটা একটু ভিডিও করে নিলাম। তারপর আমরা কুরবানি মানে করার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো প্রত্যেকবারই আমার চাচা নিজ হাতেই কুরবানি দেন। এই যে পাঞ্জাবি পরা যে দেখতে পাচ্ছেন ওটাই আমার চাচা, আর আমরা সকলে মিলে গরুটাকে ধরে রাখছি। তো কুরবানির ভিডিও আমি দেখাই নাই, ওটা দেখা নিষিদ্ধ সোশ্যাল মিডিয়াতে বা ইয়াতে। তো এখানে হচ্ছে কুরবানি গরুর মানে যে কুরবানিটা দিয়েছি সেটার গরুর মাংসগুলা কাটাকাটি চলছে। আমিও ছিলাম, আমার সাথে আরও আমাদের এলাকার লোকজন ছিল।
তো মাংসগুলো কাটাকাটি করার পরে এটা আমরা মানে খুব ভালোভাবে ইসলাম ইসলামী শরিয়া মোতাবেক এটা খুব মানে মানে ভালোভাবে ওজন করে তিন ভাগ করে বাকিগুলো সব বন্টন করব যেভাবে করে আর কি সেভাবেই। তারপরে আমরা আমাদের খাবারের জন্য মাংস রান্না করব। তো মাংস রান্নার জন্য আজকে থাকছেন আমাদের মসজিদের ইমাম সাহেব, উনি খুব ভালো রান্না করেন, অভিজ্ঞ রাঁধুনি বলা যায়। তো মাংস এই যে রান্নার প্রস্তুতি চলছে। এরপরে আমরা মাংসটা রান্না করেছি এবং খুব গরম ছিল, যার জন্য খাওয়ার ভিডিওটা আসলে করা হয় নাই, খুব ক্লান্ত ছিলাম সবাই। এই হচ্ছে আমাদের রান্নার মাংস। তো এটা রান্না করে আমরা সবাই মিলে একসাথে খাই, বাসার লোকজনকে আবার আশেপাশের লোকজন ওদেরকেও খাওয়াই। তো এই পর্যন্ত আজকে ভিডিও ছিল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।